তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখেছো? তিনটে একই কালারের ব্রাশ নিয়ে এসছে, তার ভেতরে তো একটা বাদ দাও, এটা একটু আলাদা আছে, আর দুটো পুরো সেম টু সেম। এটাই সমস্যা হয়ে যায়। তবে কোনো ব্যাপার না, যে কোনো একটা মার্কিং করে দেবো। মার্কিং করে দিলেও তাও না দুটো এক ধরনের ব্রাশ একটু কীরকম লাগে না, তিনটে তিন ধরনের হবে তবে না ভালো লাগবে। আর মেয়েরা বরাবরই পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে, আর ছেলেরা ব্লু। এটা যেমন শুনে থাকি সেরকম বাস্তব জীবনের সাথেও মিল আছে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। তা আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড গরম, চা নিয়ে বসে পড়েছি। তো আজকে চারটে বিস্কুট নিয়েছি, দেখি পরে বিস্কুট লাগে কি না লাগে। আর এখানে মুড়ি আর লিকার চা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর সকাল সকাল উঠেই কিন্তু উচ্ছে কাটতে বসে পড়েছে। তো উচ্ছেটা নেওয়া হয়েছে, দু তিন দিন প্রায় হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল, তো উচ্ছেটা নিয়ে নিল। এখানে দেখো করে নিয়েছি বড়া, আর ছেলের জন্য করেছি ভাত ভাজা। ছেলে বললো মা অনেকদিন ভাত ভাজা খাই না, একটু ভাতটা ভেজে দাও। তো বড়ার ভেতরে টুইস্ট আছে, এই বড়াটা কিসের বড়া জানো? বলতে পারবে তোমরা? আজকে হচ্ছে করেছি মটরের বড়া। মটর ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। তোমাদের দাদাভাই বলল মটরের ঘুগনি খাবো না, এটা দিয়ে বড়া করো। তো এটাই পেস্ট করে কিন্তু বড়া করেছি। কিন্তু বড়াটা খেতে টেস্টি হলেও বড়াটায় কিন্তু প্রচুর তেল টেনেছে, অনেক তেল টেনেছে। আজকে রাত্রিবেলা অবধি অপেক্ষা করিনি, সকালবেলায় ছেলেকে বললাম যা গিয়ে আইসক্রিম নিয়ে আয়। এখন প্রায় পৌনে একটা মতো বেজে গেছে, আর প্রচুর গরম। গরম থেকে বাঁচতে দেখো জানলা সামনে দিয়ে দড়িতে সব কিছু ভিজিয়েছি আর মেলে রেখেছি, তাতেও কিন্তু কোনো উপশম হয়নি, যেরকম গরম সেরকমই আছে। আর এইদিকে প্রেসারে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো তো সিম্বু, সিম্বুর মায়ের দোদো খা। ওদের গরমে কিন্তু প্রচণ্ড কষ্ট, কিন্তু আমার ঘরের থেকে এই চালাটা কিন্তু অনেকটা ঠান্ডা। আর তার মধ্যে আমি এই নিচটা কি করি বলো তো, জল ঢেলে দিই, তাই নিচ থেকে অনেকটাই ঠান্ডা থাকে। আর তোমাদের দাদা ভাই অর্ধেক উচ্ছে কেটে গেছিলো আর অর্ধেক উচ্ছে এখন কাটছে, মানে কাটাকুটিগুলো ওই করে দেবে। আর এখানে এনেছে চিড়ে এনেছে, শ্যাম্পু এনেছে, রান্নাবাড়ি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে ডাল হয়েছে, আলু পটলের তরকারি হয়েছে, পাঁপড় ভাজা আর ভাত। তো আজকে এই ডালটা মুসুরির ডালও না, মুগ ডালও না, আজকে হচ্ছে অহরের ডাল।
যখনই আকাশে চাঁদ ওঠে তখনই তোমাদেরকে ভাবি শেয়ার করব, কিন্তু একদমই শেয়ার করা হয় না, মানে ভুলেই যাই, কোনো না কোনো কারণবশত আমি ভুলেই যাই। তো আজকে একটুখানি উঠানে পাইচারি করছিলাম, হাওয়া দিচ্ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে কি সুন্দর লাগছে না? তো পুরো যখন গোল পূর্ণিমার চাঁদ উঠবে তখনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ওইটা দেখতে আরও ভাল লাগে। তো ছেলের একটা বন্ধু এসে দেখো ঘরে বসে ওরা গল্প করছে, কি করবে, যা গরম, তার মধ্যে পড়ে গেছে স্কুলে গরমের ছুটি। তো এদিকে বসিয়ে দিয়েছি চা। তো চাটা কিন্তু অনেকক্ষণ পরে খাচ্ছি, প্রায় এখন বেজে গেছে নটা। আজকে সন্ধেবেলা চা খাওয়া হয়নি, আসলে ব্যাপারটা ছিল দুধ ছিল না, ছেলেকে আনতে যেতে বলেছিলাম, এবার ও একটু পড়তে বসেছিল, তারপরে বন্ধু এসেছিল, তাই আনতে যায়নি জন্য চাটা খাওয়া হয়নি। বন্ধু গেল, দুধ নিয়ে আসলো, তারপরে চা করলাম। তো এইদিকে সিম্বুকে নিয়ে দেখো এসছে, এখন না বদমাইশ হয়ে গেছে, এখন বড় হয়েছে তো এখন একদম কোলে আসতে চায় না। ছেলে বলল মা খিদে পেয়েছে, কি খাওয়া যায়? আমি বলছি বাইরের তো কিছু এখন দেবো না, যা পরিমাণে গরম পড়েছে, তাই একটুখানি চিড়ের পোলাও করে নিলাম। তো অল্প করে করেছি কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। তো আজকে অল্প করেছি জন্য হেভি টেস্টি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু আরও বেশি সুন্দর হয়েছিল। প্রত্যেক দিন রাত্রিবেলা হলে আমার ডিউটি রুটি করা, এটা আমার করতেই হবে, তোমাদেরকে বলে থাকি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় এখন আমি রুটি করছি, আর তার সাথে করব হচ্ছে ডিমের ঝোল। আসলে ব্যাপারটা হচ্ছে তোমাদের দাদাভাই আস্তে আস্তে রাত্রির হয়, আর তোমাদের দাদাভাই বলে আমি আসি তারপরে রান্না করবো, আর রান্না করে রেখে দিলে ওই ঠান্ডা হয়ে যায়, ওই খাবারটা না কেউ খেতে চায় না। তো আমাদের খেতে একটুখানি দেরি হয়ে যায়। ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, ছেলে আলু পটলের তরকারি দিয়ে ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এসেও না গাড়ি ঢেকে রাখতে, গাড়ি তালা দিয়ে রাখতে, তারপরে চার্জার সেটিং করতে প্রায় আধ ঘন্টা মতো লেগে যায়। তো এখন দেখো বেজে গেছে কিন্তু বারোটা, এখনও কিন্তু আমি ডিম আলু সেদ্ধ বসাইনি, এখন ডিম আলু সেদ্ধ করতে বসাবো। তো জানি অনেকেই হয়তো বারোটার সময় ঘুমাতে চলে গেছে, অনেকের আবার এক ঘুম হয়ে গেছে, কিন্তু ওই যে আমি বলে থাকি আমাদের রাত্রিবেলা কিন্তু দেরি হয়। কিন্তু মাঝে যখন তোমাদের দাদাভাই কদিন অন্য জায়গায় ডিউটি করছিল তখন কিন্তু আমি রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়তাম। আসলে এই কাজটা কদিনের জন্য ছিল, একজন অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, অ্যাবসেন্ট ছিল, যার জন্য সেই জায়গায় তোমাদের দাদাভাই পনেরো দিন করে দিয়েছিল। আর দেড় ঘন্টা গিয়ে দেড় ঘন্টা এসে সেই সকাল সাড়ে সাতটায় বেরোতো, আস্তে আস্তে রাত্রি সাড়ে এগারোটা বেজে যেত। তারপরে ট্রেনে করে যাওয়া, বাস, টোটো সব কিছুতে যাওয়া অনেকটা টাইম লেগে যায়, আর শরীরও সত্যি কথা বলতে চলে না। তারপরে বাজার ঘাট করা, সারা দিন আমি আর ছেলে একা একা থাকি, অনেকটাই অসুবিধা হয়ে যায়। কারণ আমাদের সংসার বলতে এই আমরা তিনজনই, এবার তিনজনের ভেতরে একজন যদি সারা দিন না থাকে তখন না আর ভালো লাগে না, যতই যাই হয়ে যাক। তো আমরা এই আছি, খুব ভালো আছি। তো রাত্রির হোক না, অসুবিধা কী আছে, সকালবেলা একটু দেরিতে উঠলেও আমার কোনো প্রবলেম নেই, কারণ তোমাদের দাদাভাই বেরোতে বেরোতে দশটা বেজে যায়। তো এখানে কিন্তু হাঁড়িতে ভাত আছে, তার আগে ছেলে খেয়েছে তোমাদেরকে বললাম।
আলু পটলের তরকারি আছে, ডালটাও আছে। ডালটা লাগবে না, ডালটা রেখে দেবো, ডালটা কালকের হয়ে যাবে। আর ওই টিফিন বক্সে পাঁপড় ভাজা ছিল। আর এখানে উচ্ছেটা পরে ভেজেছিলাম দুপুরবেলা, সেইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রুটি করা কিন্তু আমার হয়ে গেছে, রুটিটা আমি আগেই করে নিই। ডিমের ঝোলটা করব। ডিমের ঝোল করার জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিয়েছি। ফ্রিজ থেকে জল বের করতে গিয়ে দেখি তোমাদের দাদাভাই আইসক্রিম এনে রেখে দিয়েছে। ছেলের খাওয়া হয়ে গেছে, ভেবেছিল আমাকে সারপ্রাইজ দেবে, তো আমি তো তার আগেই দেখে নিয়েছি। আমাদের মতো গৃহবধূদের সারপ্রাইজ দেওয়া একটু টাফ ব্যাপার, কেন বলো তো? আমরা ঘরের কোনায় কোনায় কোথায় কি থাকে না থাকে আমরা কিন্তু সব কিছু জানি বা সব কিছু বুঝে যাই, কারণ সারাটা দিন তো আমরা এই সংসারটা নিয়ে থাকি না। মানে একটা জিনিস যদি এদিক ওদিকও হয় সেটাও কিন্তু আমরা বুঝতে পারি। তাই আমাদের একটু সারপ্রাইজ দেওয়াটা একটু মুশকিলই আছে। তো এইদিকে দেখো ডিম আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমের ঝোলটা বসিয়ে দেবো। আর ডিমের ঝোল ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না, গরম গরমই ডিমের ঝোল ভালো লাগে। তো চারটেই আমি করে রাখলাম, যদি লাগে এক্সট্রা থাকলে তো অসুবিধা নেই, ফ্রিজে রেখে দেবো, সকালবেলা হয়ে যাবে বা কালকে দুপুরে হয়ে যাবে। আমার জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি, ডিমের ঝোলও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে রুটিটা তো আগেই দেখিয়ে দিয়েছি, আর আলু পটলের তরকারি, এটাই কিন্তু আজকে আমাদের ডিনার। তো এখন বেজে গেছে কটা বলো তো? প্রায় একটা। তো একটার সময় খেতে বসছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, খাওয়া দাওয়া কমপ্লিট, আইসক্রিমটা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।